Hello guys, banglar S R S blog আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি শিয়ালদার মাছের বাজারে। তো আজকে কী কী মাছ পাওয়া যাচ্ছে আপনাদের দেখাবো এবং এই মার্কেটে কি দাম চলছে এখন সেগুলো জানানোর চেষ্টা করব এবং এই মার্কেটে কিভাবে আসবেন সেগুলো এই ভিডিওর মধ্যে থাকবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এগুলো কি মাছ? শঙ্কর।
चॉप चॉप शंकर है।
শঙ্কর শঙ্কর মাছ কত করে যাচ্ছে?
ये अभी जा रहा है दो सौ दो सौ अस्सी रुपये।
দুশো আশি রুপিয়া কিলো। ছোট ছোট শঙ্কর মাছ রয়েছে দুশো আশি টাকা কিলো। এই রুই মাছ, কাতলা মাছ। কাতলা কত যাচ্ছে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। মানে দুশো তিরিশ না একশো তিরিশ? একশো দুশো তিরিশ। আর এটা এটা
ওটা একশো তিরিশ,
আচ্ছা, রুই একশো তিরিশ, কাতলা দুশো তিরিশ। এর লোটে কত করে যাচ্ছে?
আশি টাকা,
আশি টাকা কিলো। আর এটা ভোলা মাছ, ভোলা কত করে যাচ্ছে?
হ্যাঁ তিরিশ টাকা, একশো তিরিশ।
তিরিশ টাকা, একশো তিরিশ। আচ্ছা, আর ওইটা কি মাছ গো ওইটা?
সুরমাই মাছ, সুরমাই মাছ,
হ্যাঁ, সুরমাই মাছ। আর ওইটা ইলিশ,
মোটা হিলি
খয়রা মাছ। খয়রা মাছ কত করে যাচ্ছে?
একশো তিরিশ,
একশো তিরিশ। পাবদা কত যাচ্ছে? পাবদা আড়াইশো টাকা কিলো। পার্শে মাছ দুশো কুড়ি টাকা কেজি। আচ্ছা, পাবদা দুশো চল্লিশ। ট্যাংরা কত করে এগুলো? তিনশো আশি। তিনশো আশি টাকা কিলো ট্যাংরা। দাদা কই কত করে যাচ্ছে?
তিন জোড়া
তিনশো টাকা। বিশাল কিং সাইজের শঙ্কর মাছ রয়েছে তিনশো টাকা কিলো।
ছশো টাকা মশো টাকা হলে
রাখ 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 রাখ, চল বেরা এখান দিয়ে।
সাতশো টাকা দিবি তো কটা, তাহলে বেচে নি।
হ্যাঁ,
সাতশো টাকা দিবি তো কটা বেচে নি।
তোকে নতুন এসছে, দেড়শো টাকা রেটে যা, ওকে বেছে নি, চল দাঁড়িয়ে থাকে একটু।
সাতশো টাকা বেচে নেবে বেড়া এখান দিয়ে।
আরে কি হয়েছে?
ও আশি টাকা হবে না পাঁচ কিলো?
না।
হ্যাঁ
এগুলো কত? হাজার টাকা কিলো এগুলো?
কোনটা? এটা বিক্রি হচ্ছিল এগারোশো টাকা করে, এগারোশো টাকা আমরা বিক্রি করি, এটা সালা প্যাকেটে টাকা পনেরো টাকা বিক্রি করে বাইরে গিয়ে। আবার এই সেই মাছ আজকে কিনতে সাতশো টাকা করে, আর প্যাকেটে পনেরোশো টাকা করে, এটা হলো আর হারামি এরা, বুঝলে? তাই না? আমি অনুরোধ করছি আপনারা এখানে এসে মাছ কিনুন, দু পিস করে, এদের কাছে না কিনে।
এটা সাড়ে তেরোশো দাম আছে।
সাড়ে তেরোশো ইলিশ।
হ্যাঁ, এটা একশো কুড়ি, এটা এক কিলো দুশো, এক কিলো দুশো, এক কিলো তিনশো, এক কিলো মিনিমাম এক কিলো করে।
এটা কত কত কিলো ওয়েট হবে এটা? হ্যাঁ, একটা ধরবো।
ধরো না, ধরো না, মাল ঠিক আছে।
হ্যাঁ, দারুণ মাছ
হ্যাঁ,
ইলিশ।
पंद्रह सौ से लेके हजार के बीच में माल है।
আচ্ছা, ভালো মাছটা।
দারুণ মাল।
আর এটা এই
এটা লালন টিকা একশো কুড়ি টাকা, জিন্দা বসিরহাট লোকাল, পুরো লাল টাক টাক করছে, দেখে
লাইলন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
বাহ। আর এই পোনা মাছ?
এটা চারা পোনা, এটা একশো কুড়ি টাকা নিয়ে একশো টাকা থেকে আছে, একশো টাকা।
আচ্ছা, একশো থেকে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা বাটা একশো ষাট টাকা,
আচ্ছা,
দিল না তো পাঁচ কিলো।
বাটা মাছ একশো ষাট টাকা ফিক্স দাম।
দাম ফিক্স, ওর দাম ফিক্স একশো ষাট,
বাটা মাছ একশো ষাট টাকা।
একশো ষাট। এটা টেংরা আছে, দেশি টেংরা, সাড়ে পাঁচশো টাকা।
দেশি ট্যাংরা
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো টাকা। দাদা একটা খুলে দেখিয়ে দে দাদাকে ক্যামেরা মে, সাড়ে পাঁচশো রুপিয়া।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এই দেশি টেংরা আছে। এইটা ছোট চারা পোনা আশি টাকা থেকে লেগে একশো টাকা।
আচ্ছা, ছোট চারাপোনা রয়েছে আশি থেকে একশো টাকা কিলো।
এই মুরলা, আর ওই মুরলা দেখো, মুরলা সস্তা একদম, একশো কুড়ি থেকে দেড়শো, একশো টাকাও হতে পারে লাস্টে।
হ্যাঁ, মোরলা একশো টাকা থেকে একশো কুড়ি টাকা কিলো।
এই পাঁচশো কুড়ি, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, এটা চারশো আশি।
হ্যাঁ, পাঁচশো কুড়ি, সাড়ে পাঁচশো,
বাগদা, বাগদা পাঁচশো টাকা।
চারশো আশি,
এদিকে এটা তিনশো কুড়ি, ওটা সাড়ে চারশো।
তিনশো
এটা সাড়ে চারশো টাকা আছে।
সেই বাড়ি দিলে আবার।
না না দাদা, রবিবারে বাজার। হ্যাঁ, আজকে লগ্ন, আমাদের লগ্ন আজকে।
ধর রে ধর রে ধর।
কি বলছি, আজকে আমাদের লগ্ন।
তিনশো কুড়ি, তিনশো। কি এটা কাটা?
এটা ভালো তুলো ভেটকি কাটা
ও,
শুধু ষাট সত্তর, ষাট সত্তর।
ষাট টাকা সত্তর টাকা কিলো।
হ্যাঁ, শুধু ষাট সত্তর।
এগুলো কি কাজে ব্যবহার হয়?
এই ভেটকি মাছে ফ্রাই হয়, এটা কেটে এটা কাটা মাছ বিক্রি হয়।
হ্যাঁ, ইলিশ কত করে যাচ্ছে?
এটা সাড়ে তেরোশো, বারোশো।
সাড়ে তেরোশো, বারোশো। আচ্ছা, ভালো ইলিশ।
গোল্ডেন ফিশ একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা একশো কুড়ি। একে টেম্পু বলে।
টেম্পো মাছও বলে। এ এটা এটা বাজারটা কটা থেকে কটা অবধি বসে?
এই বাজার আপনার সাড়ে তিন থেকে নটা সময়,
ভোর সাড়ে তিনটে থেকে নটা, প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ নেই।
কোনো দিন বন্ধ নেই।
কি নাম এই বাজারে?
এই বাজারের নাম আছে শিয়ালদা বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা বারো। এই তো
আচ্ছা, শিয়ালদা, sealda macher bazar বললেই হবে।
এটা দেবো, ওটা দুশো সত্তর টাকা লাগবে। ছ কিলো সাত কিলো, এটা দুশো তিরিশ টাকা। হাত লাগানো
পার্শ্বে এইটা কত করে যাচ্ছে দাদা? এটা
হ্যাঁ না,
কই কত করে যাচ্ছে দাদা? কই তিনশো টাকা। তিনশো টাকা কিলো কই। এটা কি চিংড়ি দাদা? এটা
সাড়ে তিনশো।
হ্যাঁ, এটা কি চিংড়ি, নাম কি?
চাপড়া, চাপড়া
চাপড়া, সাড়ে তিনশো চাপড়া।
নশো।
নশো। এ কত ওজন হবে একটা?
কোনটা ছোট আছে চারশো গ্রাম,
এইগুলো এক একটা কত ওজন হবে? চারশো। এইগুলো তো বড় হবে,
এটা বড় আছে তেরোশো।
এগুলো তেরোশো। এগুলো কি দাম? কি দাম চাপড়া? দুশো টাকা। চাপড়া চিংড়ি দুশো টাকা। দুশো আশি থেকে সাড়ে তিনশো টাকা পাবদা।
সাতশো টাকা, তিনশো আশি টাকা।
মোরলা মাছ নব্বই টাকা করে কিলো। এগুলো ওয়েট কত হবে? আট কিলো, আট কিলো, সাড়ে সাত আট কিলো ওজন হবে। লোটে মাছ ষাট টাকা কিলো। পাবদা কত করে এটা?
পাবদা কত? তিনশো। তিনশো।
একশো পঁয়ষট্টি। আটশো কত?
এইটা তিনশো কুড়ি টাকা এই সাইজ,
ষাট গ্রাম, ষাট গ্রাম আছে, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, সত্তর গ্রাম, কোনো ঠিক নেই।
তিনশো কুড়ি। আর ওটা একটু বড় আছে, এটা চারশো কুড়ি। বিশাল বড় কিং সাইজের পাড়া মাছ রয়েছে। এই যে, এগুলো কি দামে বিক্রি হয় দাদা? এগুলো
আগে বিক্রি হতো দুশো কুড়ি টাকা।
এই দুশো কুড়ি টাকা কিলো পাড়া মাছ। এই যে হিউজ কোয়ান্টিটি রয়েছে। তাহলে আজকে শিয়ালদার বাজারের মাছের দামগুলো বলার চেষ্টা করলাম, যে যে মাছ এখানে পাওয়া যায়, প্রচন্ড ভিড় রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে ভিডিওগুলি ছড়িয়ে দিন। Tata, bye.